Hello everyone, welcome back to my channel. আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট হবে, পুরো ভিডিওটা দেখবেন। প্রচুর জন আমাকে কমেন্ট করেন যে দিদিভাই বডি মেজারমেন্টের পুরো একটা চার্ট যদি দিয়ে দেন না ভীষণ ভালো হয়, কারণ বডি মেজারমেন্ট নেওয়ার সময় অনেকবার প্রবলেম হয়, ঝুলের মাপ আদতে ঠিকঠাক নেওয়া হচ্ছে কিনা এটা বুঝতে অনেক সময় প্রবলেম হয়। তো পুরো চার্ট এখানে আমি করে দিয়েছি, পুরো চার্টটা আমি বোঝাবো, ভালো করে এটা বুঝবেন যে কত ছাতির অ্যাকচুয়াল ঝুল, অ্যাকচুয়াল কোমর কত কত হওয়া উচিত। তো পুরোটা দেখবেন। তো প্রথমত এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে হুবহু এই মেজারমেন্টের সাথে আপনার বডি মেজারমেন্ট পারফেক্ট ম্যাচ হবে এটা কিন্তু একদমই নয়। এখানে যে চার্ট করা আছে ম্যাক্সিমাম ছাতির কিন্তু যে যে চার্ট লেখা আছে ম্যাক্সিমাম বডিতে সেই মেজারমেন্ট গুলো চলে আসে। যেমন ধরুন এখানে 32-এর চার্ট অনুযায়ী যেমনটা আমি লিখেছি, আপনার কোনো কাস্টমার হয়তো 32 সাইজ চেস্ট এসছে, তার বেশিরভাগ মেজারমেন্ট কিন্তু এর সাথে ম্যাচিং হবে। আর যদিও ম্যাচিং না হয় একটু এপার ওপারই আসবে, কিন্তু খুব ডিফারেন্ট কিন্তু আসবে না, কারণ এখানে যেগুলো করা আছে অনেক মেজারমেন্টের সাথে ম্যাচিং করিয়েই কিন্তু এখানে লেখা আছে পারফেক্ট মেজারমেন্ট গুলো। তো চলুন প্রথমে এখানে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে ছাতি বলে লিখে দিয়েছি, 28 থেকে 50 অব্দি পুরো ছাতির মেজারমেন্ট এখানে দেওয়া আছে, পরে আপনারা এগুলো টুকে নেবেন। প্রথমত এখানে ঝুল আছে, পুট আছে, কোমর আছে, মোহরা, পয়েন্ট, সামন গলা, পিছন গলা, হাতা আর মুহুরি বা এগুলো কিন্তু আর দেখালাম না, যেগুলো যেগুলো মেন মেজারমেন্ট প্রয়োজন সেগুলোই লেখা আছে। প্রথমত 28 যখন ছাতি হবে তার ম্যাক্সিমাম ঝুল ম্যাক্সিমাম বডিতে কিন্তু 12.5 থেকে 13.5-র ভিতরে কিন্তু ঝুলটা হবে। কিন্তু আমি এটা বলছি না যে আপনাকে 12.5 থেকে 13.5-র ভিতরেই নিতে হবে, কখনো কখনো কাস্টমারের ডিমান্ড থাকে একটু বড় ঝুল সে পছন্দ করছে, আপনি চাইলে একটু বড় করে নিতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম মেজারমেন্ট দেখবেন এর ভিতরেই কিন্তু আসবে। কিন্তু যদি কারোর মেজারমেন্ট একটু বড় নেওয়ার হয়, যে চার্ট আমি যা যা লিখেছি চার্টে যে যে মেজারমেন্ট, যেমন ঝুলের মেজারমেন্ট আমি 12.5 থেকে 13.5-র ভিতরে রাখতে বলেছি, ধরুন আপনার কাস্টমার একটু বড় চাইলো, তো আপনি চাইলে কিন্তু হাফ ইঞ্চি একটু বাড়াতে পারেন অথবা 1 ইঞ্চি বাড়াতে পারেন, কিন্তু ওর বেশি কিন্তু বাড়তি নেবেন না, ফিনিশিং ভালো আসবে না। আর যদি কোনো কাস্টমারের মনে হয় যে 12.5-র থেকেও একটু ছোট নেবে, আমি এখানে 12.5 লিখেছি, আপনার মনে হচ্ছে একটু ছোট সে করতে চাইছে, তখনও সে হাফ ইঞ্চি ছোট করতে পারে। ছোট করলে হাফ ইঞ্চি অব্দি ছোট করুন, আর বড় করলে হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি অব্দিও আপনি বাড়াতে পারেন। মানে চার্টে যেটা লেখা আছে আপনাকে হুবহু সেটাই নিতে হবে এরকমটা ব্যাপার নয়, কারণ ম্যাক্সিমাম বডির মেজারমেন্ট যেটা আসে আমি সেটাই এখানে লিখে রেখেছি। কিন্তু কখনো কখনো কাস্টমারের প্রয়োজন অনুসারে আপনি একটু এপার ওপার করতে পারেন প্রত্যেকটা মেজারমেন্টে, সেটা হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চি অব্দিই করতে পারেন, ওর বেশি কিন্তু করবেন না, মেজারমেন্ট তাহলে ভালো আসবে না। এখানে 28 ছাতি অনুযায়ী দেখুন আমি ঝুল রেখেছি 12.5 থেকে 13.5 ঝুল রেখেছি, এর ভিতরে ম্যাক্সিমাম ঝুল চলে আসে। পুট ভেঙে, এখানে পুটটা আমি ভেঙেই লিখেছি, পুট ভেঙে 4.5 ইঞ্চি রেখেছি। 4.5 কেন রেখেছি সেটা একটু বলে দিচ্ছি, কারণ এখানে আমি যে চার্ট দিয়েছি তার সামনের গলা দেখুন 5 থেকে 6.5-এর ভিতরেই রাখতে হবে, এর থেকে ছোট গলা হলে সেটা বোট নেকে চলে যাবে, তার পুট আলাদাভাবে ভাঙতে হবে। আর পিছনের পিঠ অবশ্যই ডিপ পিঠটা আমি আজকের বোঝাচ্ছি, মানে এই যে চার্ট দেওয়া আছে এটা ডিপ পিঠের চার্ট আপনাদের কিন্তু দেওয়া আছে। বোট নেক বা অন্যান্য গলা করলে সাধারণ গলা, তখন কিন্তু মেজারমেন্ট চেঞ্জ হবে পুট আর আর্মহোলেরটা, বাদবাকি কিছু চেঞ্জ হবে না। পুট আর আর্মহোলটা তখন চেঞ্জ হয়ে যাবে তার যদি পিঠের মেজারমেন্ট আপনি বোর্ড নেক বা নর্মাল নেক করতে চান। এই যে চার্ট আছে এটা ডিপ নেকের চার্ট আছে, যে কোনো সাইজের করুন। 9-এর পর থেকে যেসব পিঠ হবে সেগুলোকে ডিপ নেক বলে, আর এখানে ডিপ নেকের চার্ট দেওয়া আছে। তাহলে এখানে দেখুন কোমর আছে, এখানে কোমর 24 থেকে 26-এর ভিতরেই ম্যাক্সিমাম 28 ছাতির মহিলার কোমর হয়, এর থেকে একটু কমও হতে পারে, কখনো কখনো এটা 23ও হতে পারে কারোর কারোর, বাদ বাকি ম্যাক্সিমাম এই কোমরটাই থাকে। মোহরা নেবেন 5 নিতে পারেন, 5.5 নিতে পারেন। আর পয়েন্ট এখানে 8 থেকে 9-এর ভিতরে ম্যাক্সিমাম পয়েন্ট কিন্তু চলে আসে। এর গলা 5 থেকে 6, 6.5-এর ভিতরে আপনি রাখবেন। এই যে চার্ট দিচ্ছি 5 থেকে 6.5-এর ভিতরে যদি আপনি রাখেন, এই চার্ট একদম পারফেক্ট, পুট আর আর্মহোলটা একদম পারফেক্ট হবে। আর পিছনের গলা 9-এর পর থেকে যত খুশি করতে পারেন, 9, 10, 11, 12 প্লাস প্লাস মানে যত খুশি করতে পারেন। এবারে 30 সাইজটা দেখুন, 30 সাইজেরও ঝুল 13 থেকে 14-র ভিতরেই ম্যাক্সিমাম থাকবে। এর থেকে খুব বড় হয় না, খুব ছোট হয় না, কিন্তু হ্যাঁ যদি একটু তো বড় ছোট হয় সেটা হাফ ইঞ্চি অথবা 1 ইঞ্চির এপার ওপার হতে পারে, ওর বেশি কারোর হয় না। এখানে পুট ভেঙে 4.5 অলরেডি করে রেখেছি। কোমর 24 থেকে 27-এর ভিতরেই কোমর হবে, ম্যাক্সিমাম কোমরের ভিতরেই চলে আসবে, একটু এপার ওপার কখনো হতে পারে। মোহরা 5 অথবা 5.5 নিতে পারেন আপনি, পয়েন্ট 8.5 থেকে 9.5-এর ভিতরে বেশি পয়েন্ট হয়। আর 5 থেকে 6.5-এর ভিতরেই সামনের গলাটা রাখার চেষ্টা করবেন। আর 9-এর পর থেকে প্লাস প্লাস পিছনের পিঠ আপনি রাখতে পারেন। 32-এও সেম দেখুন, 13 থেকে 14ই থাকবে ঝুল, ওর বেশি খুব একটা ঝুল হয় না। পুট ভেঙে 4.5 নিতে পারেন অথবা 5ও নিতে পারেন, কোনো প্রবলেম হবে না, দুটোর মধ্যে যে কোনো নিতে পারেন। কোমর 24 থেকে 27-এর ভিতরেই কোমর হবে। আর মোহরা এখানে 5.5 থেকে 6-এর ভিতরেই মোহরা রাখবেন। পয়েন্ট 8.5 থেকে 9.5-এর ভিতরেই এই ছাতির মানে পয়েন্টটা আসবে। সামনের গলা 5.5 থেকে 7.5-এর ভিতরে আপনি যে কোনো গলা করুন, এই চার্ট ফলো করলেই হয়ে যাবে। পুট ভাঙার মোহরা ভাঙাটা ফলো করলে এই চার্টে পারফেক্ট। 5.5 থেকে 7.5-এর ভিতরে আপনি যে কোনো গলা করতে পারেন। আর 9-এর পর থেকে যে কোনো পিঠ করুন, সূত্র সব সেমই থাকবে। 34 ছাতির জন্য দেখুন 13.5 থেকে 14.5-র ভিতরে ঝুল থাকবে। পুট ভেঙে 5 নেবেন, কোমর 26 থেকে 28-এর ভিতরে থাকবে, মোহরা 5.5 থেকে 6-এর মধ্যে থাকবেন, পয়েন্ট 8.5 থেকে 9.5-এর ভিতরেই থাকবে। সামন গলা 5.5 থেকে 7.5-এর ভিতরেই ম্যাক্সিমাম আপনি রাখবেন, পারফেক্ট হবে। আর 9-এর পর থেকে প্লাস প্লাস যে কোনো পিঠ করতে পারেন। 36-এর জন্য দেখুন 14.5 থেকে 15.5-এর ভিতরেই ম্যাক্সিমাম ঝুল আমাদের থাকবে। পুট ভেঙে 5.5 নেবেন, ওর বেশিও নয় কমও নয়। আর কোমর এখানে 27 থেকে 31-এর ভিতরে যে কোনো কোমর হতে পারে। মোহরা 6 নিতে পারেন, 6.5 নিতে পারেন। এই যে আমি 6 অথবা 6.5 বলছি, এটা কেন বলছি মোহরার ক্ষেত্রে স্পেশালি?
কারণ অনেক সময় অনেকের দেখবেন বডির তুলনায় মোহরা একটু ভারী হয়, হাতগুলো মোটা মোটা হয়, সেক্ষেত্রে আপনি 6.5 নেবেন, আর যাদের হাতগুলো সরু সরু তাদের জন্য 6 নেবেন। আশা করি বুঝে গেছেন। পয়েন্ট 10 থেকে 11-র ভিতরেই পয়েন্ট হয়, আর এর বেশিও হয় না, খুব একটা কমও হয় না, এখানেই থাকে। হ্যাঁ, অনেকে 9.5 পয়েন্টও হতে পারে, সেটা খুব কম হয়, ম্যাক্সিমাম এটা হয়। সামনের গলা 5.5 থেকে 7.5-এর ভিতরে রাখবেন, আর পিছনের পিঠ 9-এর পর থেকে প্লাস প্লাস যে কোনো পিঠ করুন, এই চার্ট আপনি মানে যেটা দিয়েছি পারফেক্ট। তো 38-এর জন্য দেখুন 14.5 থেকে 15.5-এর ভিতরেই ঝুল থাকবে। পুট 5.5 ইঞ্চি নেবেন, এর কমও নয় বেশিও নয়। কোমর 30 থেকে 33 অব্দি কোমর ম্যাক্সিমাম সবার চলে আসে, ওর বাইরে খুব একটা যায় না, এর ভিতরে আসতে পারে ভাই, বাইরে যায় না। আর এখানে দেখুন মোহরা 6 থেকে 6.5 নেবেন সেম, যাদের হাত একটু হেলদি মোটা তারা 6.5, বাদ বাকি 6 নিলে পারফেক্ট। আর পয়েন্ট 10 থেকে 11-র মধ্যেই পয়েন্ট থাকে এর। সামনের গলা 5.5 থেকে 7.5-এর ভিতরে, আর পিছনের পিঠ 9-এর পর থেকে প্লাস প্লাস যত খুশি রাখতে পারেন। 40 ছাতি অনুযায়ী দেখুন 15 থেকে 16-র ভিতরেই ঝুল রাখবেন, এর থেকে ছোট ঝুল রাখলে পারফেক্ট খুব একটা হয় না, কিন্তু অনেকে চাইলে যদি শর্ট হাইট মহিলা হয় 14.5 এখানে আপনি রাখতে পারেন। পুট 5.5 নেবেন, বেশিও নয় কমও নয়। কোমর 32 থেকে 34.5-এর ভিতরেই কোমর থাকে, এর বেশি খুব একটা হয় না। আর মোহরা 6 থেকে 6.5-এর ভিতরেই থাকবে, বা 6 নিতে পারেন যাদের হচ্ছে রোগা পাতলা, আর হেলদি হলে 6.5। আর পয়েন্ট 10.5 থেকে 11.5-র ভিতরেই কিন্তু পয়েন্ট হয়, এর থেকে কম কিন্তু ছাতি অনুযায়ী পয়েন্ট হয় না। বাদ বাকি যদি হয়েও থাকে সামান্য একটু এপার ওপার হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম এর ভিতরেই থাকে, এটা নিয়ে নিলে পারফেক্ট হবে। সামনের গলা দেখুন 5.5 থেকে 8-এর ভিতরে যে কোনো গলা করতে পারেন, আর পিছনের পিঠ 9-এর পর থেকে যে কোনো পিঠ করতে পারেন। আর 42 সাইজের জন্য ঝুল 15 থেকে 16-র ভিতরেই ঝুল রাখবেন। পুট ভেঙে 5.5 ইঞ্চি 200 থেকে 6 ইঞ্চি রাখবেন। আর এখানে কোমর 32 থেকে 36-এর ভিতরে ম্যাক্সিমাম কোমর হয়, একটু এপার ওপার হতে পারে, কখনো কখনো কারোর 31ও হয়। আর বাদ বাকি মোহরা এখানে 6.5 ইঞ্চি নেবেন, যাদের একটু রোগা পাতলা পারফেক্ট হাত, আর হেলদি হয়ে গেলে 7 নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে ভাঙা মোহরার কথাই কিন্তু বলা হয়েছে, মেন মোহরা নয়, ভেঙে পুট আর মোহরাটা কিন্তু ভাঙা আছে। পয়েন্ট এখানে আছে 10.5 থেকে 11.5-র ভিতরে থাকবে। আর সামনের গলা এখানে 5.5 থেকে 8-এর ভিতরে, আর পিছনের পিঠ 9-এর পর থেকে প্লাস প্লাস। এখানে একটা প্রশ্নের উত্তর আমি একটু বলে দিচ্ছি, অনেকের একটা প্রশ্ন থাকবে এখানে যে মেজারমেন্টের কথা বলা হচ্ছে স্পেশালি ঝুলের ক্ষেত্রে যে 15 থেকে 16, এখানে কি সেলাই মার্জিন সমেত বলেছি না মেন মেজারমেন্টের কথা বলেছি? এখানে কিন্তু মেন মেজারমেন্টের কথা বলা হয়েছে, সেলাই মার্জিনটা আপনি আপনার প্রয়োজন অনুসারে অ্যাড করে নেবেন। পুটটাকে আমি এখানে ভেঙে দিয়েছি, মোহরাটাকে ভেঙে একেবারে রেখেছি পিছনের পিঠের উপর ডিপেন্ড করে। বাদবাকি কোমর এগুলো সব বডির মাপ। বাদবাকি আপনার কোনো লুজিং দিতে চাইলে আপনার বডি মেজারমেন্ট নেওয়ার সময় লুজিং দেবেন। আমি এগুলো মেজারমেন্ট আপনাদের বলতে চেয়েছি যে কোনটা কখন হয়, কারণ অনেক সময় মেজারমেন্ট নিতে গেলে আপনাদের অসুবিধা হয়। কিন্তু ঝুলের মাপের সাথে কোনো লুজিং অ্যাড নেই, মানে এক্সট্রা মার্জিন কিছু অ্যাড নেই, আপনি পরে এক্সট্রা অ্যাড করে নেবেন যখন কাটিং করবেন। 44 সাইজের জন্য দেখুন 15.5 থেকে 16.5 রাখবেন।
ঝুল। আর পুট ভেঙে 6 অথবা 6.5 নিতে পারেন। কোমর 36 থেকে 40.5-এর ভিতরেই কোমর থাকে, ওর বেশি হয় না। মোহরা 7 নেবেন, যারা রোগা পাতলা একটু হেলদি হয়ে গেলে 7.5 নিয়ে নেবেন। আর পয়েন্টের জন্য 11 অথবা 12ই থাকবে, এর ভিতরেই পয়েন্ট হবে, এর বাইরে খুব একটা পয়েন্ট যায় না। সামনের গলা 5.5 থেকে 8-এর ভিতরে রাখুন, আর 9-এর পর থেকে প্লাস প্লাস স্পিড রাখুন। আর 44-এর জন্য 16 থেকে 17-র ভিতরেই ঝুল রাখার চেষ্টা করুন। কখনো কখনো শর্ট হাইট হলে 15.5 আমরা রেখে থাকি, কিন্তু ম্যাক্সিমাম 16 থেকে 17-এর ভিতরেই ঝুলটা রাখতে আপনাকে হবে। পুট ভেঙে 6.5 অথবা 7 নেবেন। কোমর 36 থেকে 40.5-এর ভিতরেই কোমর থাকে, এর বাইরে যায় না। পারলে ছোট হয় কোমর, কিন্তু বড় হয় না 40-এর থেকে। আর এখানে মোহরা 7 নিতে পারেন অথবা 7.5, পয়েন্ট 11.5 থেকে 12.5-র ভিতরেই পয়েন্ট হয় এই ছাতির জন্য। সামনের গলা 5.5 থেকে 8, আর পিছনের 9-এর পর থেকে যত খুশি রাখতে পারেন। ছাতির জন্য 16.5 থেকে 17.5-র ভিতরেই আপনাকে ঝুল রাখতে হবে, এর থেকে ছোট ঝুল কিন্তু রাখা যাবে না, পারলে আপনি বাড়াতে পারেন। আর এখানে পুট ভেঙে 6.5 অথবা 7 নিন। কোমর এখানে 40 থেকে 44-এর ভিতরেই ম্যাক্সিমাম কোমর হবে। আর মোহরা এখানে ভেঙেই বলা আছে 7 নিতে পারেন অথবা 7.5 নিতে পারেন, প্রয়োজন অনুসারে কম বেশি করবেন। পয়েন্ট 11.5 থেকে 12.5-র ভিতরেই পয়েন্ট হয়। আর সামনের গলা 5.5 থেকে 8.5-এর ভিতরে রাখুন, আর 9-এর পর থেকে প্লাস প্লাস পিঠ। আর 50 ছাতির জন্য এখানে দেখুন 17 থেকে 18 অবধি আপনি ঝুলটা রাখবেন। 17 ছোট ঝুল রাখলে ভালো হয় না, কিন্তু হ্যাঁ খুব শর্ট হাইট মহিলা হলে 16.5 ইঞ্চির ঝুল রাখা যায়, এবার ওর থেকে ছোট ঝুল 50 ছাতি অনুযায়ী রাখা যাবে না। আর পুট ভেঙে 7 অথবা 7.5 নিয়ে নেবেন। কোমর 41 থেকে 46-এর ভিতরেই ম্যাক্সিমাম 50 ছাতির কোমর হয়। আর এখানে মোহরা 17.5, মোহরা এখানে 7.5 নিতে পারেন অথবা 8 নিতে পারেন, প্রয়োজন অনুসারে নেবেন। পয়েন্ট 13 থেকে 13.5-র ভিতরেই ম্যাক্সিমাম হয়। আর খুব রেয়ার হয় যাদের 12.5 পয়েন্ট হয়ে থাকে, বাদ বাকি 13 থেকে 13.5-র ভিতরেই পয়েন্ট হয় ম্যাক্সিমাম। সামনের গলা 5.5 থেকে 8.5-এর ভিতরে যে কোনো গলা রাখতে পারেন। আর পিছনের পিঠ 9-এর পর থেকে প্লাস প্লাস যে কোনো পিঠ আপনি নিতে পারেন। পুরো চার্ট আমি এখানে করে দিয়েছি, আশা করবো আপনাদের প্রবলেম হবে না। যখন বডি মেজারমেন্ট নেবেন আপনি এই চার্ট ফলো করে দেখবেন যে আপনার চার্টের সাথে স্পেশালি ঝুল আর কোমর এইগুলো ম্যাচিং হচ্ছে কিনা। কারণ এখানে তো দেখতে পাচ্ছেন আমি পয়েন্ট, ঝুল আর কোমর এই তিনটে একবার দেখে নেবেন। বাদবাকি পুট আমি ভেঙে দিয়েছি পিঠের উপর ডিপেন্ড করে, আর পুটের সাথে সাথে মোহরাটাকেও ভেঙে দিয়েছি পুটের উপরে ডিপেন্ড করে। মেন তিনটে জিনিসে আপনাদের ফোকাস রাখতে হবে, তার ছাতি অনুযায়ী ঝুল, কোমর আর পয়েন্টটা ঠিকঠাক বেরোচ্ছে কিনা। এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে তার এপার ওপার একটু আধটু এপার ওপার হতে পারে কখনো কখনো, কিন্তু দেখবেন না হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে, এর ভিতরেই ম্যাক্সিমাম সবার চলে আসে। এটা দেখলে আপনাদের অনেক সুবিধা হবে, কারণ অনেক সময় অনেকের মেজারমেন্ট নিতে অনেক প্রবলেম হয় যে ভুলভাল মেজারমেন্ট হয়ে যায়। তো এটা থাকলে আপনি একবার চেকিং করে দেখে নিলেন যে আপনার এর ভিতরে থাকলে জানবেন ব্লাউজের মেজারমেন্ট পারফেক্ট হচ্ছে। বাদ বাকি খুব রেয়ার পার্সন হয় যাদের একটু আধটু এপার ওপার হতে পারে, নাহলে সবার ম্যাক্সিমাম এর ভিতরেই চলে আসে। তো আশা করবো এইটুকু ভিডিও আপনাদের ভালো লেগেছে, একটু হেল্প হয়েছে। আর যদি ভালো লেগেছে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আর এই ভিডিওটা আপনাদের কতটা হেল্পফুল হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।